একসময় যাকে সবাই আগাছা বলে দূরে সরিয়ে দিত, আজ সেই কচুরিপানাই বদলে দিচ্ছে শত শত মানুষের ভাগ্য। অবিশ্বাস্য শোনালেও এটিই সত্যি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় গাওখালী ইউনিয়নে সোনাপুর গ্রামের কচুরিপানা এখন রপ্তানি হয় বিশ্বের পঁচিশটিরও বেশি দেশে। এই গ্রামের মানুষ একসময় কৃষিকাজ আর খালবিলের ছোট মাছ ধরে জীবিকা নির্বাহ করত, কিন্তু কয়েক বছর ধরে এই কচুরিপানাকে ঘিরে তারা আবিষ্কার করেছে এক নতুন সম্ভাবনা। নদী, খাল, বিল ও পুকুরের প্রাকৃতিকভাবে জন্মানো এই কচুরিপানা তারা এখন সংগ্রহ করে শুকিয়ে বিক্রি করছে। কচুরিপানা কেনার কোনো খরচ নেই, তাই স্থানীয়রা একে বলে বিনা পুঁজির ব্যবসা। প্রতিদিন সকাল হলে নারী পুরুষ, এমনকি স্কুল পড়ুয়া ছেলেমেয়েরাও ছোট নৌকা নিয়ে ছুটে যায় বিলে। তারা সেখান থেকে কচুরিপানা তুলে এনে রোদে শুকায়, তারপর প্যাকেট করে বিক্রি করে স্থানীয় বাজারে। প্রতি কেজি শুকনা কচুরিপানা বিক্রি হয় প্রায় পঞ্চাশ টাকার মতো। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, এই সোনাপুর এলাকায় প্রতি মাসে প্রায় দশ টন শুকনা কচুরিপানা বেচাকেনা হয়ে থাকে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই শুকনো কচুরিপানা দেশের উত্তরাঞ্চলের রংপুর সহ বিভিন্ন এলাকায় পাঠানো হয়। সেখানে এই ফেলনা উদ্ভিদ নতুন রূপ পায়, তৈরি হয় রঙিন পাটি, হাতব্যাগ, ফুলদানি, টুপি, পাপোশ, এমনকি জায়নামাজও। এসব হস্তশিল্পের পণ্য পরে রপ্তানি হয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, জাপান সহ বিশ্বের পঁচিশটিরও বেশি দেশে। গাওখালীর মানুষ এখন গর্ব করে বলতে পারে, আগে যে আগাছা সবাই ঘৃণা করত, এখন সেই কচুরিপানাই তাদের আয়ের প্রধান উৎস। কেউ সংগ্রহ করে, কেউ বা শুকায়, কেউ তৈরি পণ্য বাজারে বিক্রি করে। এর ফলে পুরো এলাকায় তৈরি হয়েছে কর্মসংস্থান, বেড়েছে পারিবারিক আয়, আর বদলে গেছে মানুষের জীবনধারা। পিরোজপুর জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক বলেন, শুনেছি গাওখালী এলাকার কচুরিপানা বিদেশে যাচ্ছে। এটা খুবই ইতিবাচক, যদিও এগুলো চাষ করে নয়, বরং প্রাকৃতিকভাবেই জন্মানো কচুরিপানা। আমরা খতিয়ে দেখেছি কিভাবে কৃষকদের এই উদ্যোগে সহায়তা করা যায়। বিশেষজ্ঞদের মতে, যদি এই প্রাকৃতিক সম্পদকে টেকসইভাবে কাজে লাগানো যায়, তবে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে যোগ হতে পারে নতুন অধ্যায়। একসময় যে কচুরিপানাকে নদীর খালের জঞ্জাল মনে করা হতো, আজ সেটি বয়ে আনছে বৈদেশিক মুদ্রা। গাওখালীর এই গ্রাম প্রমাণ করেছে, যেখানে ইচ্ছা সেখানেই উপায়। ফেলনা থেকে সম্পদ, আগাছা থেকে আয়, এটাই বাংলাদেশের আসল গল্প, আসল শক্তি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি নাজিরপুরের গাওখালী গ্রামের কচুরিপানা বিদেশে কিভাবে রপ্তানি হচ্ছে তার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।